আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কে না তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি না আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় না আমাদের তো সমাজে কোনো সাই নাই আমার তো সমাজের ময়লা আবর্জন আমরাই এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস

ভিডিও দেখা শেষ তাহলে এগুলো আমার কথা শুনি ভাই ওরা হচ্ছে মা ছেলে আর তোরা মা ছেলে কি করবি না করবি এগুলো সোশ্যাল মিডিয়াতে ছাড়ার দরকার আছে তোরা মা ছেলে যা করবি বাসাই কর এগুলো তো সোশ্যাল মিডিয়া ছাড়ার দরকার না তোরা মা ছেলে কী কর ভাই তোদের মা ছেলে এসব কাহিনি দেখতে দেখতে মানে জীবনটাই শেষ এগুলো বাদ দে বাদ দি সুন্দর মতো জীবনযাপন কর আঙ্গুরে কেন কেন দি তো দ্বালাই ফেসবুকে ঢুকতে মারি না ইউটিউবে ঢুকতে মারি না টিকটকে ঢুকতে মারি মারিনা তবু এসব কাহিনি দেখতে দেখতে এগুলো বাদ দে বাদ দি আমাদের